সালামু আলাইকুম viewer, welcome to tech four twenty channel. বন্ধুরা কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো।
কি আছে। আসলে আজকে আমি আপনাদেরকে দেখাবো green screen unboxing. তো আমি এই প্রথম গ্রিন স্ক্রিন কিনেছি বাংলাদেশ থেকে, তো জানি না কেমন হবে, বাট এতটুকু জানি যদি লাইটিংটা ভালো হয় অবশ্যই আমি গ্রিন স্ক্রিন দিয়ে video কোয়ালিটি ভালো করতে পারবো। তো বন্ধুরা চলুন আজকে আপনাদের সামনে আমি এটার আনবক্সিং দেখতে পারতেছেন গ্রিন স্ক্রিনটা, এই যে দেখেন। তো মোটামুটি কোয়ালিটিটা খারাপ না, ভালো একটা ব্যাগ দিয়েছে তারা গ্রিন স্ক্রিনটা রাখার জন্য। মোটামুটি চলে, ব্যাগের কোয়ালিটিটা বাংলাদেশি হিসেবে ঠিক আছে, এর চেয়ে ভালো কিভাবে দিবে তারা। তো বন্ধুরা চলুন শুরু করা যাক, আমরা এটাকে আনবক্সিং করি। তো এটাকে আনবক্সিং করব। তো এটা একটা আপনাদেরকে বলে নিচ্ছি, এটা সম্পূর্ণ গ্রিন, সবুজ স্ক্রিন, সবুজ কাপড়। তো খুবই মোটা, অনেক ভালো এবং কি মোটা জাতীয় একটা কাপড়। তো এটা যদি আপনারা টানাটানি করেন তারপর অনেক সময় কিছু হবে না। ধরুন অনেকেই আছেন যে টানাটানি করেন অনেক সময়, যে যে অনেক টানাটানি হয় না যে কোনো কাপড় চোপড় অথবা যে কোনো কাজ করতে গেলে, তো আপনারা তাহলে কোনো সমস্যা হবে না, এটা মোটা কাপড়। তো আপনারা যদি নিতে চান, আমি এটা আপনারা কারো যদি গ্রিন স্ক্রিন প্রয়োজন হয় তাহলে আমি ডিসক্রিপশন বক্সে আপনার লিঙ্ক দিয়ে দিব, আপনারা মানে অ্যাড্রেস দিয়ে দিব। তো অ্যাড্রেসটা দেখে আপনারা কিনতে পারবেন। মোটামুটি ভালোই, আট ফিট বাই বারো ফিট, তো মোটামুটি খারাপ না, আমি যতটুকু চেয়েছিলাম ততটুকুই পেয়েছি। তো আমি আজকে আপনাদেরকে গ্রিন স্ক্রিন ফার্স্ট গ্রিন স্ক্রিনের একটা video, মানে ছোটোখাটো একটা video টেস্ট করব যে গ্রিন স্ক্রিন দিয়ে কেমন হয়। তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটাতে চলে যাই, তো দেখি আমাদের ভিডিওটা কেমন হয়। আমরা এডিটিং করব গ্রিন স্ক্রিন দিয়ে কাজ, প্রথমে গ্রিন স্ক্রিন দিয়ে রেকর্ডিং করব, এরপরে হচ্ছে আমরা ওটাকে এডিটিং করব ক্রোমা কি কাইনমাস্টারের মাধ্যমে। দেখা যাক যে আজকে গ্রিন স্ক্রিনটার মাধ্যমে কেমন কাজ হয় অথবা কেমন রিমুভ হয় ব্যাকগ্রাউন্ডটা। চলুন বন্ধুরা শুরু করা যাক।